সালাত, এগুলো তো দলিল আমরা পেলাম। তো ঈদের দিন মসজিদে আপনারা নিয়ে যান, দলিল কই দেন? আপনারা যে মহিলাদেরকে ঈদের দিন আনেন তার দলিল কি দেন? এই নেন দলিল। সহিহ বুখারী হাদিস নম্বর 304। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ঈদগাহে বের হলাম নিজের বাড়ি থেকে, তিনিও গেলেন, আমি গেলাম, তিনিও গেলেন। ঈদগাহে গিয়ে পৌঁছাইলেন। ঈদগাহে গিয়ে পৌঁছানোর পরে প্রথমে তিনি সালাত আদায় করছেন, সবাই সালাত আদায় করলো। সালাত শেষে তিনি খুতবার জন্য দাঁড়ালেন, পুরুষদেরকে প্রথম খুতবা দিলেন, পুরুষদেরকে বিভিন্ন বিষয়ে নসিহত করলেন। এরপরে ওই সময় তো মাইক ছিল না, মহিলার সংখ্যা বেশি, পুরুষ সংখ্যা বেশি, মহিলারা দূরে ছিল, কথা শুনলো কিনা, এই জন্য তিনি আবার পুরুষদের এখান থেকে উঠে গিয়ে নারীদের কাছে গিয়ে নারীদেরকে আলাদা উপদেশ দিচ্ছেন। বলছেন, ইয়া মাশারান নিসা, এ নারী সমাজ, বেশি বেশি দান সদকা করো। আমাকে দেখানো হয়েছে নারীদের বেশি জাহান্নামী। নারীদের মধ্যে কেউ কেউ বলল, আল্লাহ রাসূল কেন? তিনি বললেন, কারণ কি জানো, তোমরা বেশি বেশি অভিসম্পাত করো আর স্বামীর অকৃতজ্ঞতা প্রকাশ করো, এই জন্য তোমরা জাহান্নামী, অতএব বেশি বেশি দান সদকা করো। এখন প্রশ্ন হলো, আল্লাহর রাসূলের জমানায় যদি ঈদগাহে নারীরা নাই আসতো, তো নবী আলাদাভাবে নারীদেরকে নসিহত করলেন কিভাবে? এই হাদিসকে আমরা বানাইছি? বলেন, এই হাদিসকে আমরা বানাইছি? বুখারীতে এখনো জ্বলন্ত জীবন্ত আছে, একটা অক্ষরও পরিবর্তন হয় নাই। হাদিস তো হাদিসের জায়গায় আছে, অমান্য করেন কেন? তাহলে হাদিস প্রমাণ করে ঈদুল ফিতর ঈদুল আজহার সলাতে অবশ্যই নারীরা ঈদগাহে যাবে। প্রশ্ন, নারীদের জন্য আলাদা সিলেক্টিভ জায়গা থাকলে, পর্দার ব্যবস্থা থাকলে যাবে, না থাকলে যাবে না, এটা তো আমরাও বলি। তাহলে ঈদগাহেও নারীরা গিয়ে ঈদের সালাত আদায় করতো, খুতবা শুনতো, এটা রাসূলের থেকে প্রমাণিত দলিল। আরও দেখেন, জানাজা সালাতে নারীরা অংশগ্রহণ করতে পারে। এ কথা বললে তো আপনারা হা করে চাই থাকবেন, কি কয়া, জানাজা সালাতে নারীরা যাবে না? এটা শুনলে আপনার চোখ কপালে উঠলো, অথচ আপনার চোখের সামনে যে লোকটা মারা গেল তার বোন, তার মা, তার কন্যা, তার স্ত্রী বেপর্দা হয়ে চিল্লাচিল্লি করতেছে পুরুষদের সামনে, এটা কি হারাম না? তখন আপনার মন্তব্য কোথায় থাকে? যে লোকটা মারা গেল তার জন্য রোনাজারি করতে গিয়ে নারীদের কাপড় খুলে যায় পুরুষের সামনে, তখন আপনার মন্তব্য কোথায় থাকে? তো যদি নারীরা রোনাজারি করতে গিয়ে, কান্নাকাটি করতে গিয়ে এরকম পরিবেশ বাড়িতে তৈরি করতে পারে, সেই মা, সেই বোন পর্দার সাথে কি জানাজার সালাতে দাঁড়াতে পারে না? আপনার কমন সেন্স কি হারিয়ে গেছে? আমরা জামাতের সাথে জানাজার সালাত আদায় করছে ব্যক্তির জন্য আমরা মাইয়েতের জন্য ক্ষমা চাচ্ছি, তাই না? আপনি কি জানেন আপনার ঘরের মধ্যে বসে জানালা দিয়ে আপনার মা বোন তাকায় থাকে, কোনো মুখ দেখানো শব্দ বলে না, কি লাভ তাতে? আমরা জামাতের সাথে এই জানাজা সালাত আদায় করে মাইয়েতের জন্য ক্ষমা চাচ্ছি, আমার মা আমার বোন জানালা দিয়ে তাকিয়ে আছে, কি লাভ তাতে? আর মা বোন যদি ঘরের মধ্যেই আমাদের সাথে সলাতে দাঁড়িয়ে যেতেন, তখন তিনি বলতেন আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফু আনহু, আল্লাহ যে মারা গেছে তুমি তাকে ক্ষমা করো, তুমি তাকে দয়া করো। তো আমার দোয়া কবুল না হোক, মা বোনদের দোয়াও যদি আল্লাহ কবুল করতো, তাকে ক্ষমা আল্লাহ করতে পারে না? তো জানাজা সালাতে মা বোনরা কেন অংশগ্রহণ করতে পারবে না? নিষেধ করছে কে? এবার দলিল নেন, সহিহ মুসলিমের হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লাম্মা তুওয়াফিয়া সাদ ইবনে আবি ওয়াক্কাস, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করলেন। আরসালা আজওয়াজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামুরু বিজানাজাতিন ফিল মসজিদ, নবীর স্ত্রীগণ খবর পাঠালেন সাদ ইবনে আবি ওয়াক্কাসের লাশটা যেন মসজিদের ওখানে রাখে। কেন? আমরা এই যেখানে শব্দটা কি, ফায়ুসাল্লিনা আলাইহি, তারা যেন তার জানাজার সালাত আদায় করতে পারে। অতঃপর সাদ ইবনে আবি ওয়াক্কাস জান্নাতের 10 জন সনদ পাওয়া সাহাবীদের মধ্যে একজন, তার লাশটা রাখা হলো, নবীর স্ত্রীগণ মিলে জানাজার সালাত আদায় করলেন। তাহলে জানাজার সালাত নারী আদায় করতে পারে না? পারে না? না পারলে নবীর স্ত্রীগণ কেমনে করলেন বলেন আমাকে? এ হাদিস আমরা বানাইছি না, হাদিস হাদিসের জায়গায় আছে, হুজুর বলে না তাই জনগণ মানে না। প্রিয় ভাইরা, এইভাবে আমরা বিভিন্ন দলিলের আলোকে, আরও অনেক দলিল আছে, সবগুলো দলিল আপনার সামনে পেশ করার সময় হলো না, তো আনে অনেক দলিল পাওয়া যায় যেগুলোতে স্পষ্ট প্রমাণিত একজন মা, একজন বোন, একজন কন্যা, একজন স্ত্রী পর্দার সাথে মসজিদে গিয়ে জামাতের সাথে সালাত আদায় করতে পারেন। ইসলামী শরীয়ত এতে কোনো ধরনের নিষেধাজ্ঞা আরোপ করে না, তাতে বরং অনেক কল্যাণ আছে। সেখানে যদি যায় জামাতে সালাত আদায় করলে সালাতের একটা গুরুত্ব থাকে, ইমাম মাঝে মধ্যে বিভিন্ন বিষয়ে নসিহত করেন, সেখান থেকে শেখার এবং আমল করার কিছু থাকে। এই জন্য মা বোনদেরকে মসজিদমুখী করতে হবে। যদি মসজিদমুখী করেন তারাও দিন জানতে পারবে। এখন কথা হলো, নারীরা যে মসজিদে আসবে, পুরুষদের জন্ম কি উন্মুক্ত? কোনো শর্ত নাই? উত্তর, অবশ্যই শর্ত আছে, বিনা শর্তে না। যে কোনো মসজিদে গিয়ে একজন মা বোন ঢুকে যাবেন না, তার একটা শর্ত আছে। কি কি শর্ত জেনে নেন। এক, কোনো মা বোন যদি মসজিদে সালাত আদায় করতে যান, বাড়ি থেকে বের হওয়ার সময় নিজের গায়ে কখনো কোনো সুগন্ধি ব্যবহার করতে পারবেন না। আপনার কাছে প্রশ্ন, এটা কি মসজিদের জন্য? বাজারে গেলে, মার্কেটে গেলে? কিন্তু আপনার মা বোন যে মার্কেটে যায়, পাশ দিয়ে গেলে তো ঘেরানে আমি টিকতে পারি না, সেই সময় আপনার হারাম দলিল কোথায় থাকে? এটা মসজিদের জন্য না, এটা হলো যে কোনো সময় আপনার বাড়ি থেকে আপনার মা, আপনার বোন, আপনার কন্যা যখনই বের হবে, তখন তার গায়ে কোনো সুগন্ধি, কোনো পারফিউম ব্যবহার করতে পারবে না। তাতে কি হয়? যদি ঘ্রাণটা রাস্তায় ছুটে যায়, রাস্তায় লোকেরা তার প্রতি লোলুপ্ত হবে। ইসলামী শরীয়ত এটা হারাম করেছে। এই একটা শর্ত পেলেন, জেনে নেন দলিল।
জায়নাব ইবনে আন জায়নাব ইমরাতি আব্দুল্লাহ, আব্দুল ইবনে মাসউদের স্ত্রী জায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ক্বালাত ক্বালা লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল আমাদেরকে বলেছেন, ইযা শাহিদাত ইহদা কুন্নাল মসজিদা, এ মা বোনেরা শোনো, তোমরা কেউ যদি আল্লাহর ঘর মসজিদে সালাত আদায় করতে আসো, ফালা তামাসসা তিবান, আসার সময় তোমরা কখনো নিজের গায়ে তো দূরের কথা, সুগন্ধি হাত দিয়ে স্পর্শও করবা না, কারণ হাতেও তো গন্ধ থাকতে পারে, করবা না। এবং হাদিস আরেকটা আসছে, যদি কোনো মা, যদি কোনো বোন মসজিদে যাওয়ার সময় নিজের গায়ে পারফিউম, সেন্ট অথবা আতর ব্যবহার করে রওনা দেয়, তাহলে ওই মা যদি মসজিদে গিয়ে সলাত আদায় করে, লাম তুকবাল সলাতাহু, তার সলাতই কবুল হবে না। কেন? সে যাওয়ার সময় পুরুষদেরকে আকৃষ্ট করে গেছে। তাহলে বোঝা যাচ্ছে যে নারীরা অবশ্যই এই বিধানটা মেনে চলবে যে ঘর থেকে বের হলে সেটা মসজিদে যাক, বাজারে যাক, মার্কেটে যাক, যেখানেই যাক, স্কুলে যাক, কলেজে যাক, মাদ্রাসায় যাক, কখনোই নিজের সুগন্ধি ব্যবহার করতে পারবে না, ইসলামী শরীয়তে হারাম। দুই, নারীদের জন্য যাতায়াতের রাস্তা পুরুষদের থেকে আলাদা থাকবে, একই সাথে হবে না, একটু ভিন্ন থাকবে। দেখেন দলিল, আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ তারাকনা হাদাল বাবি লিন-নিসা। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমাদের নবী বলেছেন, শোনো, মসজিদে তো কয়েকটা দরজা আছে তাই না? হ্যাঁ, এই দরজাটা মহিলাদের জন্য ছেড়ে দাও, এই দরজা দিয়ে তোমরা ঢুকবা না। এই দরজা দিয়ে মহিলারাই আসবে, মহিলারা দিয়ে যাবে, কারণ পুরুষ মহিলা একই সাথে গেলে গায়ে গা লাগতে পারে। এই জন্য আমাদের নবী কি বলেছেন, পুরুষরা এই দরজা দিয়ে ঢুকবা, মহিলারা এই দরজা দিয়ে ঢুকবে, এই দরজা দিয়ে তোমরা ঢুকবা না। তাহলে কি মহিলাদের জন্য আলাদা দরজা লাগবে? বিধান পাওয়া গেল, এটা পর্দার সেফটির বিধান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। তার বলছেন ক্বালা নাফিউন ফালাম ইয়াদখুল মিনহু ইবনু উমর হাত্তা মাতা। দেখেন নবীর হাদিস সাহাবীরা কেমন মানতেন, যেই দিন থেকে আল্লাহর নবী বলেছেন এই দরজাটা মহিলাদের জন্য বরাদ্দ, এই দরজা দিয়ে কেউ ঢুকবা না, আব্দুল্লাহ ইবনে ওমর ওই দরজা দিয়ে মৃত্যু পর্যন্ত ঢোকেন নাই। অথচ ঢোকার সময় মহিলারা ছিল না, তিনি ঢুকতে পারতেন, ঢোকেন নাই কেন? আল্লাহ নবী নিষেধ করছেন তাই। তাহলে বোঝা যাচ্ছে যে মহিলাদের জন্য আলাদা অজুখানা লাগবে, আলাদা টয়লেট লাগবে, আলাদা পেশাবখানা লাগবে, আলাদা ঢোকার রাস্তা লাগবে, ওখান দিয়ে পুরুষরা যাবে না, আসবে না। যদি এরকম পর্দার ব্যবস্থা থাকে তাহলে আল্লাহর রাসূলের জমানায় নারীরা মসজিদে গিয়ে যেমন সালাত আদায় করতে পারতে, আজকে কেন কিয়ামত পর্যন্ত পারবে। এই অবৈধতার দলিল কেউ দিতে পারবে না।
তা আমরা আমাদের যে বাইতুল আমান মসজিদে ব্যবস্থা করেছি, কি মা বোনদের রাস্তায় আমরা ঢুকি? মা বোনদের জন্য আলাদা ব্যবস্থা নাই? তাহলে যদি পর্দার ব্যবস্থা থাকে, সমালোচনা করার আপনি কে? ভাই, অজ্ঞতা, এটা আপনার ব্যর্থতা। আমরা দলিলের আলোকে আমল করি, আপনি জানেন না, এটা আপনার ব্যর্থতা। প্রিয় ভাইরা, এজন্য নারীরা মসজিদে আসবে যাবে, পর্দার সাথে আসবে যাবে, পর্দা লঙ্ঘন করবে না। তারা অবশ্যই আল্লাহকে ভয় করবে আর আল্লাহর ইবাদতের জন্য আসবে। যদি এভাবে আসে যায়, এই বাইতুল আমান মসজিদ কেন, পুরো মাদারীপুর জেলায় সব মসজিদে যদি এরকম ব্যবস্থা হয়, ইসলামী শরীয়ত এটার অনুমোদন দেয়, কখনো এটা নিষিদ্ধ হতে পারে না। সবশেষ, কিছু লোক হাদিস খুলে দেখালেও মানতে চায় না। কেন? আমার ওস্তাদে বলে নাই তাই। হাদিস আছে ভাই, আমাকে মাযহাবে নাই তাই, হাদিস আছে তাই, কিন্তু বাপদাদার আমলে দেখি নাই তাই। হাদিস খুলে দেখালেও তারা মানে না। তাদের বিবেককে জাগ্রত।